নমস্কার বন্ধুরা, মাই rose গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। গোলাপ গাছের একটা কমন প্রবলেম, উপরের দিকের পাতাগুলো পুড়ে পুড়ে যায়। গাছটাকে যতই আমরা পরিচর্যা করি না কেন সেই গাছটা কোনো মতেই ঠিক হতে চায় না। পাতা হলুদ হয়ে যায়, কিছু কিছু পাতা পুড়ে পুড়ে যায় এবং গাছটা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। নতুন করে কোনো ডালপালা ছাড়ে না। এক কথায় বলতে গেলে গোলাপ গাছের যে গ্রোথ হওয়ার কথা সেটা সম্পূর্ণভাবে স্টপ হয়ে যায়। আজকের ভিডিওতে আমি সেই রকম রুগ্ন মৃতপ্রায় গাছকে কিভাবে সুস্থ করা যাবে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ব্যাপার বলবো। দেখুন বন্ধুরা, আমরা যারা গোলাপ গাছ করি সবাই চাই এরকম সুন্দর সুন্দর ফুল হোক, কিন্তু আসলে তো সেটা হয় না। কারণ আমাদের গোলাপ গাছে প্রচুর রকমের প্রবলেম হয়। তার মধ্যে আজকে যে প্রবলেমটা বললাম সেটা সবথেকে কমন একটা প্রবলেম। যিনি গোলাপ গাছ করবেন তাকেই কিন্তু এই যে প্রবলেমটা বললাম এই প্রবলেমটার মধ্যে পড়তে হবে। মানে এই প্রবলেমটা আমার গাছে হয় না, বা আমি অনেক দিন থেকে গোলাপ গাছ করছি কিন্তু আমার গোলাপ গাছে এই প্রবলেমটা কখনো হয়নি, এরকম কিন্তু কেউ বলতে পারবেন না। অবশ্যই প্রত্যেকের গাছেই এই প্রবলেমটা হবে। এবারে প্রবলেম তো হবে, তার সাথে সাথে আমাদেরকে কিভাবে এই প্রবলেমটা আমরা নিজেরাই ঠিক করতে পারবো সেই ব্যাপারটা জানতে হবে। আমরা জানি একটা গোলাপ গাছ করতে গেলে প্রচুর প্রচুর খাবার লাগে, প্রচুর দামি দামি কীটনাশক লাগে, এইসব আর কি। কিন্তু শুধু দামি দিলেই সব কিছু ঠিক হয়ে যাবে এমনটাও নয়। সঠিকভাবে সঠিক নিয়মে আমাদের প্রত্যেকটা জিনিস করে যেতে হবে। প্রথমেই গাছ যখন ছোট থাকবে, একদম ছোট অবস্থায় যখন গাছ থাকবে, সেই গাছকে 12-61-0 ফিডিং করাতে হবে। এই যে দেখুন ছোট গাছ আমি প্রতিস্থাপন করেছি, এই ছোট গাছে আমি কিন্তু 12-61-0 ফিডিং করাচ্ছি। 12-61-0 ফিডিং করালে গোলাপ গাছের রুট জোন অনেক বেশি স্ট্রং হবে। যত বেশি রুট শক্তিশালী হবে আমাদের গোলাপ গাছ, তত বেশি এই যে প্রবলেম, অর্থাৎ পাতা হলুদ হয়ে যায় বা আমাদের পাতা উপরধারটা পুড়ে পুড়ে যায়, এই যে ব্যাপার, এই ব্যাপারটা কিন্তু হবে না। মানে আমাদের গাছকে প্রথম রুটটাকে আগে ঠিক করতে হবে। তো 12-61-0 খাবারটি আমাদেরকে কিন্তু সময়ে সময়ে প্রদান করে যেতে হবে।
সেকেন্ড যেটি কাজ সেটি হচ্ছে ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড হিসাবে আমরা সবাই মানে যারা গোলাপ গাছ করছি তারা কিন্তু প্রত্যেকেই ফাঙ্গিসাইড দিই, কিন্তু ফাঙ্গিসাইড দিলেও ফাঙ্গিসাইডটা ঠিকঠাকভাবে দিতে পারি না। যেমন এই সপ্তাহে আপনি স্যাপ ফাঙ্গিসাইডটা ইউজ করেছেন, খুব জনপ্রিয় ফাঙ্গিসাইড স্যাপ। আমরা প্রত্যেকেই যারা গোলাপ গাছ করি তারা স্যাপ ফাঙ্গিসাইডটা দিয়ে থাকি। তো স্যাপ ফাঙ্গিসাইডটা দেওয়ার পরে আমরা হয়তো আর এক সপ্তাহ পরে একটা ফাঙ্গিসাইড দিচ্ছি, তখনও আমরা স্যাপ দিচ্ছি। তো বারবার যদি আমরা এই স্যাপ ফাঙ্গিসাইডটা দিতে থাকি তাহলে একটা সময় কিন্তু গোলাপ গাছে কাজ করবে না। তো তার জন্য আমাদেরকে যেটা করতে হবে, ফাঙ্গিসাইডটাকে চেঞ্জ করে দিতে হবে। প্রথমবারে আপনি স্যাপ দিলেন, তারপরের বারে হয়তো আপনি M45 দিচ্ছেন, তাহলে দেখবেন আপনার গাছে ভালো কাজ হচ্ছে। আর পাতা পুড়ে পুড়ে যাচ্ছে বা পাতা হলুদ হয়ে যাচ্ছে, এটা হচ্ছে একটা ফাঙ্গাল ডিজিজ। তো এটা নিয়ে ভয় পাবার কিছু নেই। আমি বলবো ভয় না পেয়ে গাছগুলোকে যদি আমরা ঠিকঠাক পরিচর্যা করতে পারি তাহলে প্রত্যেকটা গাছ কিন্তু ঠিক হয়ে যাবে দ্রুত, এবং সেই গাছ থেকে ফুল আমরা কিন্তু খুব ভালো রকমের পাবো, অসুবিধা কিছু হবে না। কিন্তু ফাঙ্গিসাইড একইভাবে দেওয়া যাবে না, ফাঙ্গিসাইড চেঞ্জ করে দিতে হবে। এবারে ফাঙ্গিসাইড আমি চেঞ্জ করছি, কিন্তু যেটা করছি না সেটা হচ্ছে ফাঙ্গিসাইডের ডোজ। কারণ যদি স্যাপ ফাঙ্গিসাইডটা আমাকে দিতে হয়, আমি সবসময় বলবো 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করতে। কিন্তু প্রত্যেকবার ফাঙ্গিসাইডটা 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে যদি স্প্রে করতে থাকেন, মানে প্রত্যেক সপ্তাহ জুড়ে, তাহলে দেখবেন আপনার গাছ একটা সময় এমন অবস্থায় চলে আসবে আর ফাঙ্গিসাইড নিতেই পারছে না। ঠিক আছে, ফাঙ্গিসাইড নিয়ে নিয়ে ওর মানে সব কিছুই অস্তিত্ব একদম নষ্ট হয়ে যাবে। তো ফাঙ্গিসাইড সবসময় 2 গ্রাম 1 লিটার জলে স্প্রে করলে হবে না। প্রথমবারে 2 গ্রাম করলেন, তারপরের বারে সেটাকে 1.5 গ্রাম করুন, তারপরের বারে সেটাকে 1 গ্রাম করুন, ঠিক আছে, তারপরে আবার 2 গ্রাম করুন। এতে কি হবে, খরচটাও কমবে, প্লাস টাইমটাও কিন্তু আপনার নষ্ট হবে না অযথা, গাছ ভালো থাকবে। একটা গাছ খুব সুন্দর আছে, এই রকম একটা সুন্দর গাছ, এই গাছটা তো আর একদিনে করা যাবে না, এত সুন্দর একটা ফুল, ঠিক আছে। তো এই গাছটা করতে আমাকে অনেক টাইম দিতে হয়েছে। তো এই গাছটা যদি আমি একটু অযত্ন করি খুব মানে দ্রুত নষ্ট হয়ে যাবে। তো সেই টাইমটা তখন আমি দিতে পারবো না গাছটাকে ঠিক করার জন্য। তার জন্য আমি বলছি ঠিকঠাক কাজ করলে টাইমটাও নষ্ট হবে না, খরচও কম লাগবে, এবং তার পাশাপাশি গাছ তো ভালো হবেই।
তো ফাঙ্গিসাইড কীরকমভাবে দিতে হবে বুঝলেন। এবারে যেটা ব্যাপার, যখনই আপনার গাছের পাতার প্রবলেম হচ্ছে, তার মানে কি? তার মানে গাছের রুট প্রবলেম হয়ে গেছে, 12-61-0 ফিডিং স্টার্ট করেছেন, সেই সময় গাছে অন্যান্য যে সমস্ত খাবার, বিশেষ করে যেগুলো জৈব খাবার, সেই খাবারগুলো দেওয়ার কোনো মানে হয় না। সেই গাছটা এখন রোগগ্রস্ত হয়ে গেছে, সেই গাছটাকে এখন আলাদাভাবে মানে পরিচর্যা করে তাকে আগে সুস্থ করতে হবে, তারপরে সেই গাছ থেকে ভালো ডাল আসবে, ভালো ফুল আসবে, সেগুলো পরে পরে হবে। তো সেই গাছটাকে ঠিক করার জন্য আপনাকে ফার্স্ট যেটা করতে হবে, জৈব খাবার সব বন্ধ করতে হবে। জৈব খাবার দিলে আরও বেশি ফাঙ্গাল ডিজিজগুলো আসবে, গাছ আরও দ্রুত খারাপ হবে। তো এটাও কিন্তু প্রত্যেককে মাথায় রাখতে হবে। আরেকটা কথা বলি, যদি গাছের এরকম অবস্থা হয়ে যায়, মানে গাছ একদম মৃতপ্রায় দুর্বল হয়ে যায়, যেটা করবেন স্পেশালি যেটা করার সেটা হচ্ছে রুট ট্রিটমেন্ট। গোলাপ গাছের অন্য আর কোনো সিক্রেট কিছু টিপস নেই। রুট ট্রিটমেন্টটা করতে যদি পারেন তাহলে দেখবেন গোলাপ গাছ আপনার হু হু করে বাড়ছে। রুট ট্রিটমেন্ট করতে তিনটি জিনিসের প্রয়োজন হয়। প্রথমত যেটা লাগে সেটা হচ্ছে একটা ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড নেবেন রিডোমিল গোল্ড, নেবেন 2 গ্রাম। সেকেন্ড লাগবে হিউমিক অ্যাসিড। হিউমি জেল নামে যে হিউমিক অ্যাসিড পাওয়া যায়, খুব ভালো রকমের কাজ করে, তো সেই হিউমি জেল সেটা নেবেন। যদি তরল আকারে হয় 2 ml নেবেন, যদি গুঁড়ো আকারে থাকে তাহলে 2 গ্রাম নেবেন। 3 নম্বরে লাগবে একটি রুট হরমোন। রুট হরমোন হিসাবে কাটিং এড খুব ভালো রকমের কাজ করে, তো সেটা নেবেন, সেটাও নেবেন ওই 2 গ্রাম। তিনটি জিনিসকে 1 লিটার জলে ভালোভাবে গুলিয়ে নেবেন এবং সেই জল এই রকম যে গাছ থাকবে, বড় গাছ যদি হয় সেক্ষেত্রে আপনি 200 থেকে 250 ml করে জল দেবেন, আর যদি ছোট গাছ হয় সেক্ষেত্রে আপনি মোটামুটি আর একটু কম জল দেবেন। আর যদি জমিতে গাছ হয় সেক্ষেত্রে আপনি 400 থেকে 500 ml জল দিতে পারেন। বেশি জল দিলেই ভালো কাজ হবে এমন কিন্তু মানে নেই। কিন্তু যেটা মেন কথা সেটা হচ্ছে আপনাকে রুট ট্রিটমেন্টটা করতেই হবে। দুর্বল মৃতপ্রায় গাছকে একমাত্র ঠিক করার উপায়ই হচ্ছে 12-61-0 খাবার, অন্য সব খাবার স্টপ, আর তার সাথে হচ্ছে রুট ট্রিটমেন্ট। ফাঙ্গিসাইড যেরকমভাবে বললাম সেরকমভাবে স্প্রে করতে হবে। সেই সময় কোনো পিজিআর দেওয়ার প্রয়োজন নেই বা আদার্স যেগুলো বিভিন্ন রকমের জিনিসপত্র লাগে কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। এক্সট্রা করে একটা কথা বলবো যে 12-61-0-র সাথে যদি কেউ হিউমিক অ্যাসিড আরেকবার অ্যাড করে দিতে পারেন, মানে ওখানে কি করবেন আপনি, যদি দুর্বল গাছ থাকে, মৃতপ্রায় গাছ, তো সেই গাছে আপনি হিউমিক অ্যাসিড 1 গ্রাম বা 1 ml আর 12-61-0টা 1 গ্রাম থেকে 1.5 গ্রাম এরকমভাবে করুন, আশা করি আরও ভালো কাজ পাবেন।
তো গাছ যখন প্রবলেম হবে, অর্থাৎ পাতা হলুদ হয়ে যাচ্ছে বা পাতা পুড়ে পুড়ে যাচ্ছে, গাছের পাতা খসে যাচ্ছে, তো তখন কীরকমভাবে পরিচর্যা করতে হবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কি কি করতে হবে আর কি করা চলবে না। পরিমাণ মতো জল দিতে হবে, জল বেশি দিলে কিন্তু এই সময় খুব বিপদ হবে গাছের, যেহেতু খারাপ কন্ডিশন, কিছুই বেশি করা যাবে না, ঠিকঠাকভাবে করতে হবে, চিন্তার কিছু নেই, সময় লাগবে, তবে গাছ আপনার কিন্তু সুস্থ হয়ে যাবে। আমি যে পরিচর্যার কথা বলেছি সেইভাবে কিন্তু আপনাকে কাজগুলো করে যেতে হবে। সব কিছুই পরিষ্কার হয়েছে। যদি কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আমাদের যে ফেসবুক পেজ আছে এবং গ্রুপ আছে মাই rose গার্ডেন নামে, সেই ফেসবুক পেজ এবং গ্রুপে প্রত্যেকে জয়েন হয়ে যান, সেখান থেকেও সব কিছু হেল্প পেয়ে যাবেন। বন্ধুরা, চ্যানেলে যারা নতুন এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাই rose গার্ডেনের পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আজ এটুকুই।